হ্যালো ফেসবুক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি। আমার প্রিয় বন্ধুরা, আমার বর্তমানে আপনারা আপনাদের ভালোবাসা, আমার ফলোয়ার দাঁড়াইলো সাত হাজার পাঁচশো এই পর্যন্ত হয়ে গেল, সাত হাজার পাঁচশো। কিন্তু আপনারা অনেকে ভালো ভালো কমেন্টস করেন, ঠিক আছে, আমি সবাই কমেন্টসের উত্তর দিতেছি। কিন্তু যারা এখনও আমার সাথে জয়েন করেননি, যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা জয়েন এখনও করেননি সবাই আমার পেজটাতে আসুন, ঘুরে আসুন। আমরা একে অপরকে সাপোর্ট করি, একে অপরকে সহযোগিতা করি। সহযোগিতার মাধ্যমে আমরা এগিয়ে যেতে পারব। আর আর বিশেষ করে যারা নতুন আসছেন, নতুন কাজ করতেছেন, সবাই কাজ করেন, মন ঘাবড়াবেন না। নানান জনে নানান কথা বলবে, আপনি একজনে এক কথা বলবে, কি করতেছ, কি বানাইতেছ, বানান, বানালে সমস্যা নেই, কে কি বলবে এটার দিকে আপনি না তাকাই, না শুনি আপনি আপনার কাজটা করতে থাকেন। করতে থাকলে দেখা যাবে আপনি যখন করতে থাকবেন, মানুষ অনেক মানুষ আছে দুই বছর এক লাখ ফলোয়ার হয়েছে, তখনও সে কন্টেন্ট মনিটাইজেশন পায়নি। আর এমনও আছে, দেখুন, সে লাকসামের এক মহিলা, সে চার মাস পাঁচ মাস ফেসবুক চালাইতেছে, পাঁচ মাসে সে সাতশো ফলোয়ার, সাতশো ফলোয়ারে সে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। কন্টেন্ট মনিটাইজেশন পান মানে একটা সোনার হরিণ। সোনার হরিণ দিয়ে কী করতে পারবে? সে ভিডিও আপলোড করলে, লং ভিডিও আপলোড করলেও টাকা ইনকাম করতে পারবো, সে শর্ট ভিডিও আপলোড করলেও টাকা ইনকাম করতে পারবে, সে ডুজ ভিডিও ডুড ভিডিও আপলোড করলেও টাকা ইনকাম করতে পারবে, সে ছবি আপলোড করলেও সে টাকা ইনকাম করতে পারবে। আর বিশেষ করে সে লেখালেখি, ধরেন কিছু লিখবো, স্টেজ দিব, সে টাকা ইনকাম করতে পারবে। এই এই সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন, এটার দ্বারা সব ডিভাইসের থেকে টাকা ইনকাম করতে পারবে। তো তদরূপ আপনি বসে না থেকে আপনিও চেষ্টা করেন, কাজ করেন, কাজে একদিন সফলতা হবে। আপনি ঘরে বসে থাকলে আপনাকে কেউ এক টাকা দেবে না। আপনি কাজ, একটা কাজ করবেন, কাজ ছাড়াই কোনো কাজ করবেন না, ফেসবুকে কাজ ছাড়াই আসবেন না। আপনি কাজের ফাঁকে ফাঁকে কাজটা করেন, দেখবেন একদিন আপনি সফলতা হবেন। চেষ্টা যদি থাকে, পরিশ্রম যদি করেন, অবশ্যই একদিন পরিশ্রমের ফল আসবে। আপনি যখন পরিশ্রম করতেছেন, করতে করতে সময় যাইতেছে, আপনি পরিশ্রম করতেছেন, তাহলে আপনার সফলতা ইনশাল্লাহ আসবে। তো এটাই আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।